আপনি বলেছেন যে আপনার নাম হাসিনা সরকার হওয়াতে আপনার প্রোগ্রাম হচ্ছে না বা মানুষজন আপনাকে মানে আগের মতো চাচ্ছে না, তো আপনি কেন এটা হচ্ছে বলে মনে করেন?
ওই যে আমার নামটা হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারের নামের সাথে মিলে যাওয়া, শেখ হাসিনা তিনি শেখ হাসিনা সরকার, এদের মাথায় কতটুকু ঘিলু, তারা কতটুকু জ্ঞানী যে কোথায় শেখ হাসিনা দেশের একজন প্রধানমন্ত্রী আর কোথায় আমি একজন ক্ষুদ্র বাউল শিল্পী হাসিনা সরকার, তার সাথে আমাকে মিলাচ্ছে এবং আমাকে স্বৈরাচারী বলছে, আমাকে খুনি বলতেছে, আমাকে মানে গান করতে দিবে না এ নামের কারণে। তা আমাকে গান করতে দিবেন না নামের কারণে, নাম কি এই নামে কি আর কেউ নাই? হাজার হাজার মানুষ আছে না, হাজার হাজার নারী আছে না? এখন আমি মনে করি যারা আমাকে এ নামের জন্য বাধা দিচ্ছে তাদের ঘরের বোর নাম যদি হাসিনা থেকে থাকে তাহলে আমি বলবো এটাকে ডিভোর্স দিতে হবে, ওটার সাথে সংসার করতে পারবে না।
না মানে হাসিনা সরকার বা শেখ হাসিনার প্রতি মানুষের যে ঘৃণা, এই ঘৃণার কারণটাকে কি আপনার আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
এটাই তারা প্রকাশ করতে চাচ্ছে, মানে তার উপরে যে তারা কতটুকু মানে হিংসা বা ঘৃণা তারা করতেছে তাকে, সেটা আমার উপর দিয়ে মিটাচ্ছে।
তো এটা থেকে পরিত্রাণ কিভাবে হবে বলে আপনি মনে করেন?
সেটা আমি নিজেও বলতে পারি না কিভাবে হবে।
মানে আপনি দেশের জনগণের কাছে,
আমি জনগণের কাছে এটাই বলতে চাই যে আপনারা আমাকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসেবে আপনারা আমার গান করতে দিবেন এবং আমি যেন বাঁচতে পারি। আর একটা নামের জন্য একটা মানুষের ক্ষতি করেন না। কোন সরকার কি করলো না করলো সেটাও দেখার বিষয় না আমার, কিন্তু একজন প্রধানমন্ত্রীর সাথে আর আমি একজন সামান্য একজন বাউল, আমার সাথে এই নামটা মিলে আমাকে গান না দেওয়া বা আমাকে প্রোগ্রাম না দেওয়া, আমার এই কষ্টটা আপনারা দেওয়াটা, এটা আমি মনে করি ঠিক হবে না। আপনারা সবাই আমাকে প্রোগ্রাম দিবেন এবং আমার নামটা নিয়ে আপনার বিরোধ করবেন না।
শেষে একটা প্রশ্ন করবো আপু, সেটা হচ্ছে যে এই যে বাউল সঙ্গীত, এখন কিন্তু আমরা বাউল সঙ্গীতে বা লোকসঙ্গীতে অনেক শিক্ষিত মানুষকে আসতে দেখছি। তো আজকে সকালে আমি একটা টিভি প্রোগ্রামে দেখলাম যে একটা ছেলে লোকসঙ্গীত করছে, সে হচ্ছে যে আপনার কলেজ, বিশ্ববিদ্যালয় এবং শান্তিনিকেতন, তিনটা জায়গায়তেই সে সঙ্গীতের উপর পড়াশোনা করে এখন লোকসঙ্গীতের উপর সে আছে। তো আপনি কি মনে করেন এই যে আপনাদের বাউল সঙ্গীতের যে অবক্ষয়, হ্যাঁ, যে মানে পড়া অবস্থা, এই পড়া অবস্থা থেকে এই যে শিক্ষিত মানুষরা যে এই বাউল সঙ্গীতে আসছে, এতে কি বাউল সঙ্গীতের কোনো পরিবর্তন হবে?
এখন তো শিক্ষিত সমাজ, তো বাউল গানটা শুরু থেকে মনে করেন জ্ঞানী গুণী শ্রোতারা শুনে আসছে। এখন ওই যে আমি একটা কথাই তো বললাম, এই বাউল গানের ভিতরে এমন জিনিস আছে যে জিনিসটা অন্য কোথাও কিন্তু আপনি পাবেন না। এই বাউল গান এখন শিক্ষিত মানুষও বেশি প্রাধান্য দিচ্ছে, কেননা এই বাউল গানটা তাদের কাছে ভালো লাগতেছে। সকল গান নিচে পড়ে থাকবে, বাউল গান উপরে থাকবে। বাউল গান বাউলে, যে মনের কথা বলে, মাটির কথা বলে, মায়ের কথা বলে, তার গান শুনবে না শুনবে কার গান? এই গান অমর হয়ে থাকবে। আর শিক্ষিত সমাজের এখন বই ঘাইটা দেখতেছে, আসলে এটার ভিতরে আছে, এটার ভিতরে মাল পানি আছে। তা না হলে কিছু কিছু লোক আছে তারা গান শুনে তারাও মানে চুল রাখে, বাপরিকাটা বলে নাকি এটারে, চুল রাখে। তারা যারা বাউল গানটাকে পোষে বা লালে, যারা দেখে বা যারা শুনে তারাই বুঝতে পারতেছে বাউল গানটার ভিতরে কি আছে। এটা আধ্যাত্মিকতার একটা অংশ।
তো আমার প্রশ্ন ছিল যে এই যে বাউল সঙ্গীতে যে এই যে আপনার একটা নোংরামি, এই যে একটা অশ্লীলতার সমাজ চলে আসছে এখন, এটাতে আপনি বলেছেন যে কিছু কিছু অশিক্ষিত বা হচ্ছে যে ও যাত্রাপালা করে এরকম মেয়েরা যখন এই বাউল সঙ্গীতে ঢুকে গেছে তখন এই নোংরামিটা বেড়ে গেছে, মানে শিল্পীর চেয়ে অশিল্পীরা এসে এই সমাজটাকে নষ্ট করছে। তো শিক্ষিত বা আপনার গুরুর কাছে শিক্ষা নেওয়া প্রকৃত বাউল যারা, হ্যাঁ, তারা তাদের তাদের আধিপত্য বা তাদেরকে যদি বেশি সুযোগ দেওয়া হয় তাহলে এই সমাজটা পরিবর্তন হবে।
আমি মনে করি আপনার প্রশ্ন যেটা করছেন যে আসলে কিছু কিছু যে ওদেরকে বাউল বলা যাবে না, বাউল বলা যাবে না, কারণ ওরা হলো দুই একটা গান জানে, তারা স্টেজে উঠে নাচে, গানও গায় নাচে। দর্শক মনে করে যে আমি টাকা দিয়ে আনছি হলো গান শুনবেন, সে নাচতেছে, মানে একটার জায়গায় আমি দুইটা পাচ্ছি, তাদের জন্য এটা গিভ এন্ড টেক না, তাই এটা তাদের জন্য ভালো এটা মনে করতেছে। কিন্তু আসলে যারা বাউল প্রেমিক তারা ভাবতেছে যে এই বাউল গানটা নষ্ট হয়ে গেল, বাউল গান নাম দিয়ে ওরা হলো নষ্টামি করতেছে। আমি ওই নষ্ট শিল্পী, কিছু কিছু নষ্ট শিল্পী বেরোইছে, এরা প্রতি স্টেজে মারামারি লাগে, এদের কিছু ভাই ব্রাদার থাকে, হ্যাঁ, তাদের গায়ে ওড়নাটা পর্যন্ত থাকে না, কারিয়া কুরিয়া নিয়ে যায়। এরা বাউল শিল্পী হয় কি করে? এদের মতো এই শিল্পীগুলার জন্য আজকে বাউল সমাজে এই পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। আজকে মানুষের চোখে আঙ্গুল দিয়া বলে এই বাউল শিল্পীরা এই কর্ম করে, কারণ ওরা তো বাউল না, ওরা অপকর্ম করে, ছবিগুলা ভেসে আসে সোশ্যাল মিডিয়াতে, আমাদের কাছে ফোন দেয়। যে ধরনের ওদের ছবি, যে ধরনের ভিডিও, যে ধরনের ভাষায় কথা বলে, তখন এটা আমাদের লজ্জা লাগে না যে আমরা বাউল হইয়া আর ওরা সামান্য ফুটপাতের একটা মেয়ে এসে স্টেজ উঠে গান গায়, ওদেরকে বাউল বলে, তাহলে আমাদের সাথে তাদের সাথে অ্যাডজাস্ট করতেছে, এটা কেমন কথা? তাদের জন্য তো আমাদের মান যাইতেছে। এদেরকে বরকট করতে হবে আগে, এদের গান আগে বন্ধ করতে হবে। এই ধরনের গান যে শিল্পী গাইবে ও শিল্পীরা আমি মনে করি কোনো কমিটি বানিয়ে না করাটাই উচিত, ওদেরকে না ডাকাই উচিত, ওদেরকে একদম ডাইরেক্ট বরকট। এরা কোনো শিল্পীও না, এরা ডাইরেক্ট নর্তকী, এরা যাত্রাপালার থেকে উঠে আসছে, যাত্রাপালা নাচতো, আজকে তারা বাউল মঞ্চে এসে নাচে। এদেরকে আগে বরকট করতে হবে। এই ধরনের কিছু কিছু মেয়ে শিল্পী আছে। এই হলো আমার। তাহলে আমি মনে করি যে বাউল গানে আবার নতুন, আবার পুনরায় আগের মতো হয়তো প্রাণ ফিরে আসতে পারে। কারণ এখন শিক্ষিত সমাজ, বাউল গানটা ছেলে মেয়ে, বাবা মা ভাই বোন ফুল অল ফ্যামিলি নিয়ে কিন্তু বাউল গানটা দেখে। সেখানে যদি এরকম একটা মেয়ে যদি ওড়না ছাড়া মানে অশ্লীল কাপড় পরে যদি তার নাচানাচি করে, তো ছেলে সন্তান বাপ মা নিয়ে কি গানগুলা দেখতে পারে? তখনও তো আমাদের উপর এফেক্ট আসে। আমি এদেরকে বলবো এই ধরনের মেয়ে শিল্পীগুলাকে এই গান থেকে আগে বিরত করেন, তারপরে বাউল গানের একটা প্রাণ ফিরে আসবে। আবারও আমি মনে করি আগের মতো বাউল গানের সে সম্মান বাউল শিল্পীদেরকে শ্রোতারা সে সম্মানের সহিত দেখবে।
সব শেষে বাউল সঙ্গীতের উদ্দেশ্যে বা জনগণ যেন বাউল সঙ্গীতকে আগের অবস্থায় ভাবতে পারে সে সম্পর্কে আপনার কোনো চাওয়া আছে কিনা?
আমি বাউল শ্রোতা যারা এবং বাউলরা যারা আছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারাও কথাবার্তা স্টেজে বলতে গেলে একটু হিসাব কিতাব করে বলতে হবে। আর শ্রোতা যারা আছেন তারাও বুঝে শুনা, আপনারা শিল্পী বায়না আপনারা জানেন, আপনারা তো অভিজ্ঞ মানুষ। আমি মনে করি বাউল গানটার পরিবেশ আবার নতুন করে ফিরে আসতে পারে। ওইটা তো এক কথাই বললাম, বাউল গানটা আবারও ফিরে আসতে পারে। এই ধরনের কিছু শিল্পী বরকট করতে পারলে বাউল গানটা আবার ফিরে আসবে, তখন ওই বাউল গানটার মর্যাদা আগের মতোই চলে আসবে। আর শিল্পীদের নামে দুর্নামগুলি তখন একটু কমে যাবে আমি মনে করি। আমি যে গানটা গাইবো এই গানটা মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের। আসলে আজ মানে এখনকার জামানা হিসাবে আমি মনে করি আমার এই গানটা একদম পারফেক্ট হবে।
আসল জিনিস কিন্তু বাজারে কম উঠে, নকল জিনিস কিন্তু ভরে যায়, নাকি? তো তেমনি কিছু এখন বর্তমানে কিছু নকল জিনিস, নকল শিল্পী বের হয়েছে, এগুলা কোনো শিল্পী না, আসল শিল্পীরা এখন ঢাকা পড়ে আছে। সেখান থেকে আমার একটি গান, ওরে ধুম চলেছে বেচা কেনা যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কেনা যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না। আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফরিয়াদে তারাই খুব গরম গো। আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফরিয়াদে তারাই খুব গরম। ওরে বেচা কিনা চলছে হরদম নকল কারখানা, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ওরে লাইলি মজনু বিদায়ের পালা, সিঁড়ি ফরহাদের মাল গুদামে পইরাছে তালা। ওরে রজকিনী ফুলের মালা বাজারে বিকায় না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ওরে মাতাল রাজ্জাক বাজারে গিয়া মাটির একটা ফুতুল কিনলো প্রেমের দাম দিয়া। ওরে রাত্র যায় তার গান লেখিয়া, দিন তো ফুরায় না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কেনা যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।